বাংলাদেশ ও ভারতের সীমান্ত পৃথিবীর পঞ্চম দীর্ঘতম আন্তর্জাতিক সীমান্ত প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার এই সীমান্তে আছে শত শত চেকপোস্ট বিজিবি ও বিএসএফের নজরদারি আর অসংখ্য সীমান্তবর্তী গ্রাম এমনও কিছু গ্রাম আছে যে গ্রামগুলোতে গেলে আপনি আন্তর্জাতিক সীমানা বুঝতেই পারবেন না আপনার কাছে মনে হবে একই গ্রাম কিন্তু আলাদা দুটি দেশ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সীমান্তবর্তী গ্রাম দেখাতে চলেছি যেগুলো দেখে আপনি অবাক হয়ে যাবেন প্রকৃতির কোলে সবুজের ছায়া ঘেরা এটাই আমাদের সেই চিরচেনা গ্রাম বাংলা যেখানে সকালে ঘুম ভাঙে কাকের ডাক আর গরুর ঘণ্টির শব্দে পথের ধারে খেজুর গাছ বারজারের ফাঁকে আলতো বাতাস আর ধান খেতে জ্যোৎস্নার ছোঁয়া এ যেন এক জীবন্ত কবিতা আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন তো বহুদিন পর গ্রাম বাংলার ভিডিও নিয়ে আসলাম আমার পিছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের একটি ব্রিজ যে ব্রিজটি আমাদের এই ভুঙ্গামাড়ি উপজেলার সোনারহাট ইউনিয়নের এই গ্রামটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে এই রাস্তাটি এতটা পরিমাণ সুন্দর যেখানে প্রতিদিন বিকেলে হচ্ছে মানুষের ভিড় পড়ে যায় সবাই এখানে বিকেলে সময়টা কাটাতে আসে তো এখানে সুন্দর পরিবেশে একটি দোকানের ব্যবস্থা আছে যে দোকানটি একদম অন্য দোকানগুলো থেকে একদম ব্যতিক্রম দেখেন দোকানের কোনো বেড়া নাই আমরা বেড়া যেটাকে বলি একদম বিলের সাথে বিলের উপরেই হচ্ছে এই দোকানটা যেটাকে বানানোই হয়েছে এখানে যারা ঘুরতে আসে তাদেরকে সেবা দেওয়ার জন্য আসসালামু আলাইকুম ভালো আছেন আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ এখানে দোকান কতদিন থেকে করেন এক বছর

আর এই মহিষের গাড়িতে করে এইখানে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এই ধানগুলো হচ্ছে বাড়িতে নিয়ে যাবে তো এই লোড করার আগ পর্যন্ত হচ্ছে এই মহিষগুলো এখানেই বাঁধা থাকবে আসসালামু আলাইকুম মহিষের গাড়ি কি আপনার আমার এই যে বর্তমান যুগে তো মহিষের গাড়ি দেখাই যায় না আপনার কাছে মহিষ আছে আছে এই এলাকায় কি আরো কারো আছে না আপনার একাই আমার একাই এখন আপনি মহিষ পালেন কেন আসলে কবে থেকে পালেন অনেক দিন ধরে বাপ দাদা থেকে আগে থেকে পাইলে আসা

এই জায়গাটি হচ্ছে সোনাহাট রেলওয়ে স্টেশন কালের বিবর্তনে এই রেল স্টেশনটি বন্ধ হয়ে গেছে এখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বললাম এখানকার যে স্টেশন ছিল এখান থেকে ট্রেনে উঠে গোলকগঞ্জ বলেন ধুবরি বলেন বিভিন্ন জায়গায় যাতায়াত করত। বাংলাদেশের লালমনিহাট হয়ে মোগলহাট হয়ে এই ট্রেনটা আবার সেই পশ্চিমবঙ্গে প্রবেশ করত অর্থাৎ আসাম রাজ্য থেকে পশ্চিমবঙ্গের একটা সরাসরি রেল যোগাযোগ ছিল এই স্টেশন ভাবতে অবাক লাগছে এখানে একটা সময় ট্রেনের আওয়াজ হতো বাজারের মতো মানুষজন যাতায়াত করত ট্রেনের জন্য অপেক্ষা করত। কিন্তু এখন এই মাঠটি হাহাকার হয়ে পড়ে আছে নেই কোনো মানুষজন নেই কোনো কোলাহল কুড়িগ্রামের এই গ্রামে আসলে আপনি বুঝতেই পারবেন না আপনি কখন ভারতের মধ্যে ঢুকে গেছেন বা কখন বাংলাদেশে চলে এসেছেন আর এই হচ্ছে সীমানা পিলার এখানে দাঁড়িয়ে আপনি এই পিলারটা না দেখলে বুঝতে পারবেন না কোথায় বাংলাদেশ কোথায় ভারত পাশেই বাংলাদেশের একটি বাড়ি যে বাড়ির আঙ্গিনা থেকেই দেখা যায় এই সীমানা পিলার দেখা যায় ভারতের যে বিস্তীর্ণ ভূমি সেই ভূমি দেখা যায় দূরের সেই কাটাতার এমন এই সীমান্তবর্তী গ্রাম এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এমন একটি গ্রাম যেখানে চলার পথেই রাস্তার ধারে দেখা মিলে দুই দেশের সীমানা পিলার অর্থাৎ একই গ্রামের মধ্যে দুটি দেশ গ্রামবাসীর কাছে এই বিষয়টি নিতান্তই সহজ একটি বিষয় কেননা তারা জন্মলগ্ন থেকেই এখানেই বসবাস করছেন দেশভাগের আগে সবাই একত্রে বসবাস করলেও দেশভাগের পর রক্তের সম্পর্কের মানুষগুলো এই গ্রামেরই দুই দেশের মধ্যে পড়ে গিয়েছেন এখন তাদের জীবনযাপন করতে হয় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর করা নজরদারির মধ্যে কোথায় যাচ্ছেন কাকা ভারত কোনটা আপনাদের এই যে এটা পিলার হ্যাঁ আচ্ছা এই যে সীমানা ঘেসে যাচ্ছেন বিডিআর ভাবি এসে কিছু বলবেন না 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 আমরা বাংলাদেশ থেকে এসে আবার কি কব আচ্ছা আপনার কেমন লাগে একদম সীমানা ঘেসে বসবাস করেন এটাই তো ভারত মানুষজন তো যারা ঢাকায় থাকে তারা কিন্তু এই যে এরকম ভারত এরকম দেখেই নাই তা তো দেখে নাই কিন্তু আমার সীমান্ত এলাকায় আমার বাপ দাদারা থাকছে তো ওই হিসাবে আর কি আমরা ওই সাহসেই থাকি ও জিনিস দেখেন হ্যাঁ ওখান থেকে আবার এই সরকার ঠেকলো ঠেকে ডাইরেক্ট গেল এই যে কাটাতার মাঝখানে এই যে রাস্তা আবার এই পাশেও ভারত মানে এখানেও ভারত এই পাশে ভারত মাঝখানে যে একটা ইয়ে গেছে এটা হচ্ছে বাংলাদেশের এরিয়া এই যে ভারত আবার ওই যে খেলা করে ঠেকে ওক দিয়ে যায় ওই সোজা মাথায় ঠেকলো একবার ওই যে ওই যে গাছ বাড়িগুলো দেখা যায় ওই বাড়িগুলো কি ইন্ডিয়া ইন্ডিয়া ওই যে দেখেন প্লেয়ার যারা আছে ওই যে দেখেন খেলা করতেছে হ্যাঁ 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 ওই ওইটা হাতে সংযোগ করে সোজায় গেল

হ্যাঁ দিন আটা করছি দিল্লি তৈরি করছি এখন কাঠ ছাড়া সড়ক ডাঙার পাব না মতো বুঝবে বাড়ি ও মানে এই পাশেই কিন্তু ভারতের মধ্যে পড়ে গেছে কাঠ ছাড়া এই পাশেই হ্যাঁ ওই যে আবার আস্তার সাথেই বাড়ি আছে ওটাও মনে করেন নিজে আচ্ছা তো আপনার ভাগ্নি বিয়ে দিয়েছেন ভারতের মধ্যে মামা তো বোন ভারতের মধ্যে পড়ে গেছে দেশ ভাগের আগে তো একই ছিল এই গ্রামটার যেখানে যাচ্ছি না কেন সেখানে এমন সীমান্ত পিলার দেখতে পাচ্ছি আর এখানে কোথায় বাংলাদেশ কোথায় ভারত সেটা একদম বোঝা মুশকিল হয়ে যাচ্ছে আমার পক্ষেও এই যে একটা পিলার দেখেন মানে এই গ্রামের চতুর্দিকে হচ্ছে বর্ডার পিলার কোনটা বাংলাদেশ কোনটা ভারত যেটা বুঝতেই পারতেছি না এখানে এই মানুষজন গোসল করছে পুকুরে মানে গরু গরুকে মাঠ থেকে চড়িয়ে নিয়ে যাচ্ছে আর এই যে পিলার এখানে আসার পর যেটা বুঝলাম এই যে পুকুরটা হচ্ছে আবার এটা হচ্ছে বাংলাদেশের পুকুর আবার এই যে এই পুরো এরিয়াটা হচ্ছে ভারতের মানে ভারত বাংলাদেশ এখানে আপনি বুঝতেও পারবেন না যদি এই গ্রামগুলোতে আপনি একবার আসেন এখানে কয়েকজন ভাই কাজ করতেছে ভাই এটা বাংলাদেশের না ভারতের জমি বাংলাদেশের কিন্তু মজার বাবা করা বিষয় হচ্ছে এই যে দেখেন রাস্তার সাথে হচ্ছে বর্ডার পিলার আর এই পাশ থেকে এই যে ভারত অর্থাৎ এই রাস্তার নিচটাই হচ্ছে ভারত সেটা হচ্ছে সামন থেকে আর এখানে হচ্ছে ভাইরা কাজ করছে বাংলাদেশের জমিতে এই যে ওই যে ফ্ল্যাগ ভারতের হ্যাঁ সীমান্তে চেকপোস্ট আছে নিয়ম আছে কিন্তু তার মাঝেও আছে মানবিকতা আপনাদেরকে এই যে সীমানা পিলারটা দেখাইলাম এই পার্শ্বটা হচ্ছে ভারত আর বরাবর এই রাস্তাটি একদম জিরো পয়েন্টে চলে গেছে এই রাস্তার দুই পাশে হচ্ছে ভারতের গ্রাম আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের গ্রাম বাংলাদেশের বাড়িঘর সামনে আর নেই শুধু রাস্তাটা চলে গিয়েছে শেষ পর্যন্ত মজার বিষয় হচ্ছে এই পার্শ্বটা হচ্ছে ভারত এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা ভারতের মধ্যে বসছে রাস্তাটা এই যে আমি এখন ভারতে দাঁড়ায় আছি এখানকার চাচা কিন্তু সাক্ষ্য দিচ্ছে কিন্তু ভারতের এই রাস্তাটা এসে কিন্তু আবার বাংলাদেশের রাস্তার সাথে সংযুক্ত হয়েছে যে বাড়ি ওই যে বাড়ি এই বাড়িগুলো হচ্ছে ভারতের বাড়ি পিলার অনুযায়ী আপনাদেরকে দেখাইলাম তো সেই বাড়ির মানুষগুলো ওই পিছন দিয়ে ওইখানে যাতায়াত করতে একটু সমস্যা হয় মানে অন্য এরিয়ার মধ্যে পড়ে যায় যে জন্য এই বাড়িওয়ালাগুলো এই ভারতের এই রাস্তা ধরেই আমাদের এই যে বাংলাদেশের রুট ব্যবহার করে এই প্রান্তে চলে যায় ওই যে এখানে যে ভারত আছে আপনাদেরকে দেখাইলাম বাড়িঘর সেখানে চলে যায় অর্থাৎ বাংলাদেশের রাস্তা ব্যবহার করে ভারতের মানুষগুলো ভারত থেকে বাংলাদেশ হয়ে আবার হচ্ছে ভারতে চলে যায় কে এই বাড়িদের ওই দিক দিয়ে রাস্তা নাই কোনো আছে ওই দিক দিয়ে রাস্তা আছে কিন্তু ওদের একটা নিয়ম আছে মানে এক জায়গা দিয়ে যাইতে হবে ওরা যে যেখানে জানে না ওরা বাংলাদেশ থেকে আসলো জানে কিছু বলে না না বিডিআরও জানে বিডিআরে ভিডিওর পোস্ট এটা ভিডিওর সম্বন্ধে ওরা সব একেবারে এটা সেই আগে আগে থেকে চলছে এখন চলছে মানে এই রাস্তা ব্যবহার করতেছি করতেছি ওই দিক দিয়ে যেতেতে বুদ্ধি নেই বাড়ি গলায় আচ্ছা বুদ্ধি আছে ওই রাস্তায় ওরা চলতে দেয় না ভারত তো গিয়ে চলতে দেয় না ওদের আবার চলাফেরার একটু অসুবিধা বলি তবে অনেক সীমান্ত দেখছি কিন্তু এটা একদম অদ্ভুত আসলে ভারতের মানুষ দেখুন বাংলাদেশের রাস্তা ব্যবহার করছে আমার ভারতের এই বাড়িটার মানুষগুলো এ বাংলাদেশি এসে এই রাস্তা ব্যবহার করে তার ভারতে যাচ্ছে